চলার গতি আবার পেয়ে সাগর পাবে কি বলো? ও যে নদী মরু পথে পথটি হারালো, সে কভু চলার গতি আবার পেয়ে সাগর পাবে কি বলো? যে নদী মরু পথে, যে পাখি ডানা ভেঙে ধুলিতে পড়ে আছে, তারে কি আকাশ ডেকে নেবে বুকের মাঝে?
উদার দাম
কি আছে বলো? যে নদী শুকিয়ে গেছে, যে নদী মরু পথে পথটি হারালো, সে কভু চলার গতি আবার পেয়ে সাগর পাবে কি বলো? ও যে নদী মরু পথে।